হ্যাঁ হ্যাঁ, চকলেট আমি ডাবলিং করা ধরা খাইছে।
আহ খবর আছে?
আমি সিঙ্গেল।
আমি চকলেটের প্যাকেটটা খুলছিও না, তুই লয়ে পড়ছস।
এই উল্টা পাল্টা কথা কইস না, আমি 14 বারে না হাঙ্গাম তার কি রে?
তুমি যে টিকটকে আইবে নাচো আর হি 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 হি, আমি সিঙ্গেল, এটা দেখে আরো বেশি প্রেমে পড়ছি।
আমি মিস চকলেট, আমি সিঙ্গেল।
হ, তুমি তো সিঙ্গেলই, তুমি সিঙ্গেল দেখে তো আমি তোমার প্রেমে পড়ছি।
আচ্ছা, তুমি আমার কি দেখে প্রেমে পড়ছো?
আমি তোমার প্রেমে পড়ছি, তুমি যে টিকটকে আইবে নাচো আর হি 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 হি, আমি সিঙ্গেল, এটা দেখে আরো বেশি প্রেমে পড়ছি।
আমি তো অনেকদিন ধরে সিঙ্গেল, তোমার লগে ডাবলিং করা আইছি।
হ্যাঁ, এই ব্যাট কাইন্ডা পরিচিত মনে হইতাছে। এই চকলেট আপনি নাই সর্বনাশ, আমার তো এনে ডবলিং করতাছে, আমি গেলে তো টুপলিং হয়ে যাবো গা। হ্যাঁ, সর্বনাশ করে আছে।
আরে ভাই, দেখতাছ না প্রেম করতাছি, এনে শিক্ষার মারকে।
কিরে চকলেট পাগলি, তুই আমার তুই অলগে প্রেম করতাছস, তুই একটা আবিল্লি।
প্রেম করি না, তোর সাথে ঘুরতে আইছি, আমি সিঙ্গেল।
আরে চকলেট পাগলি, তুমি এটা কি কইতাছ? আমার প্রেমের কথা কই এনে লইলা, অন কও আমি সিঙ্গেল।
হ্যাঁ, আমার চকলেট আমি এক কামড় না খাইতি তুমি লয়ে বসছ।
হাই মিয়া, কি কইতাছ? তোমার চকলেট কামড় মারছি? ওই আমার প্রেমিকা, আমার চকলেট।
হ্যাঁ, তোর চকলেট খবর আছে তোর নাম নাম? হ্যাঁ, ইনো তুই ট্রিপলিং করবা আইছস না? হ্যাঁ, কলেজের কথা কইয়া ট্রিপলিং করাইছস, স্কুল ব্যাগ ঝুলে। এই এই আচ্ছা, তোর খবর আছে।
হ্যাঁ হ্যাঁ, চকলেট আমি ডাবলিং করা ধরা খাইছে। চকলেট আমি 80 টানা বিরাট ভালো লাগে আমার। হ্যাঁ হ্যাঁ, আমি সিঙ্গেল।
আচ্ছা, এই তোর কি রে? আমি 10 বারো টাকা বইম, তোর কি?
এল্লাহ একটা বেসারিস্তা, বেসারিস্তা মহিলা নাই, এটা একটা হাউন আঙ্কেল।
আচ্ছা।
হ্যালো দর্শক, দেহ নাই নগরে চকলেট আপু সারা জীবন কইলো আমি সিঙ্গেল আমি সিঙ্গেল, ওন দুইটার লগে আয়া ধরা খাইছে।
এই গোলাম, এই গোলাম, তোর উপর সিগারে এই ক্যামেরা সরা, তোর উপর সি।
এই তুই বাড়ির যা, তোর খবর আছে। আর তুই, আমি চকলেটের প্যাকেটটা খুলছিও না, তুই লয়ে পড়ছস।
এই উল্টা পাল্টা কথা কইস না, আমি 14 বারে না হাঙ্গাম তার কি রে?
হাই মিয়া, তুমি চকলেটের প্যাকেট খোলা পাইছো না, আমারে খোলার সময় কোনো দিলা, আগে তো খাবলা মারে লয়ে বললা।
আহ তোর খবর আছে।
আমি তো স্যার, আমি সিঙ্গেল।
আহ এই তোর খবর আছে, তুই নাই চকলেটের প্যাকেট খুলবার চাস, তোর খবর আছে। এই যা যা যা, আচ্ছা যা কইলাম, যা।
আচ্ছা ভাই, এই চকলেট আপু লগে কি সম্পর্ক?
আরে মিয়া, আমি ওরে লইছি না ডাবলিং করার লিগা, কই তারেক ছাড়া আয় এনে টিপলিং করা দিল।
আচ্ছা ভাই, এতে আইনের মনের মতো কোনো কষ্ট আছে?
হই মিয়া, কষ্ট হইছে না মারাইছুন, এত টাকা খরচ হইরা মিট চকলেটের প্যাকেটটা খোলারই পাইছি না।
হ্যালো দর্শক, দেখেন আপনাদের চকলেট আপি ডাবলিং করা ট্রিপলিং হয়ে ধরা খাই গেছে।
এত টাকা খরচ হইরা মিট চকলেটের প্যাকেটটা লইলাম, খোলার আগে খাপা মারে নিল আরেক বেড়া, ভেড়া লস হয়ে গেল রে। বউডে দে লইছিলাম, আর ফুলানো যে কি, আর মোবাইল মুহের গুড়ি ধরিয়া কি আর বলে ইন্টারভিউ নিব।